আমি পড়ছি পদ্ম পাতার ঢেউ, একটি ভালোবাসার উপাখ্যান। লিখেছেন আইয়ুব মুহাম্মদ খান। আইয়ুব মুহাম্মদ খান গভীর দরদ ও বিশ্লেষণী অন্তর্দৃষ্টিতে বাংলাদেশের বাঙালি সমাজের ঘটমান বিচিত্র বিষয়কে আশ্রয় করে সহজ সরল ভাষাচিত্র ব্যবহারের মাধ্যমে রচনা করেছেন তার পদ্ম পাতার ঢেউ উপন্যাসটি। বাঙালি সমাজের নিটোল একটি ভালোবাসার উপাখ্যান। দর্শকপ্রিয়, শুরু করছি পদ্মা পাতার ঢেউ উপন্যাসটি পড়ার। ভালো থাকবেন। ভোরের শিউলিতলার নরম হাওয়ায় ভেজানো মন, সারাদিনের পাতলা রোদ পেয়ে সন্ধ্যা রাতের পূর্ণিমায় ছাওয়ায় হাসনা হেনার ঘ্রাণে মিশে একাকার হয়ে আছে। এই মনে শুধুই ভালোবাসা। এই সদ্য ষোলো পেরিয়ে যাওয়া মনে অনবদ্য ভালোবাসাই তো প্রাণচঞ্চলভাবে বেঁচে থাকার উপায়। সেদিন দাদি বলেছিল, মনি, তোকে কি সুন্দর লাগছে রে। দাদি তাকে সবসময় মনি বলেই ডাকে। মিষ্টি গোলাপি আভায় মুখটা জিলজিল করে তোর। সাবধানে থাকিস, ছেলেরা তোকে ধরে নিয়ে যাবে, তোর মনও চুরি হয়ে যেতে পারে। এই সন্ধ্যা রাতে ছাদের উপর বসে দাদির কথাগুলো ভাবছে সে। সত্যিই কি খুব সুন্দরী সে? তার মুখে কি সত্যি গোলাপি আভা? কথাগুলো মনে করে মনটা আরও ফুরফুরে লাগছে তার। মনের আনন্দে প্রেমিক কবি নজরুলের দুটি চরণ গুনগুন করে গাওয়ার চেষ্টা করে সে। চপল পুরুষ সে তাই পুরুষ কাটায়, রাখিব খোপার সাথে বিধিয়া লতায় তাহে, রেশমি জাল বিছায়ে দে ধরিতে চাঁদে সই, ভালো করে বিনোদ বেণী বাঁধিয়া দে।
আপু, কি করিস? আম্মু তোকে ডাকছে। তিনতলার জানালা বেয়ে ছাদের উপরে মায়ের ডাক ভেসে আসে। কোথায় আছিস রে মা? পড়ার টেবিলে বয়, বাবা রাগ করবেন। একটু পরেই বাবা মোবাইলে কল করবেন। আয় মা। মা, ছাদে আছি। আপু, একা একা কি করিস এখানে? কেন, কি হয়েছে তাতে? বিরক্তির স্বরে বলে, তুই হাসনাহেনার ঘ্রাণ পাচ্ছিস না? ঝিরঝির করে মিষ্টি বাতাস বইছে, চমৎকার জ্যোৎস্না, কত সমুদর ঘ্রাণ। পরি খিলখিল করে হেসে দেয়। আশ্চর্য, হাসছিস কেন? এখানে হাসির কি হলো? পরি আবারও খিলখিল করে হাসে। পরীর গালগুলো আদুরের মুখ, তার হাসি দেখতে বেশ সুন্দর লাগছে। পরীকে আরও হাসতে বলে সে। পরি হাসা বন্ধ করে দেয়, বলে, আম্মু তোমাকে ডাকছে। তা তো শুনলাম, কেন ডেকেছে তা তো জানি না। পড়তে বসবে না? পড়ার সময় কি কেউ ছাদে বসে থাকে? আমি বসে আছি। তোকে পণ্ডিতি কে কে করতে বলেছে? পাঁচকড়ির মা? এটা কি খারাপ কথা বলেছি? এখন কি পড়ার সময় না? আব্বু কি বলেন? বলেন, you should read at the time of reading, you should play at the time of playing, you should eat at the time of eating, you should sleep at the time of sleeping. আরও শুনবি? বলতে হবে? আমি তো জানি। পরি বলে, এবার তুই যা, মাকে বলবি আপু একটু হাসনা হেনার ঘ্রাণ নিচ্ছে, একটু পরেই চলে আসবে। আম্মু আমার কথা মানবে না। যা, পাকামি করিস না, একটু বল, আমাকে একটু একা থাকতে দিস না রে। আপু, তোর কি হয়েছে রে? এমন করছিস কেন? তুই কি ওই পাগলটার কথা ভাবছিস? কিছুই হয়নি, যা তুই নিচে যা, আমাকে বিরক্ত করিস নে। পরি ছাদের এক কর্নারে গিয়ে দাঁড়িয়েছে। একটি গাছ থেকে বাদর উড়াল দেয়। বিশাল ডুমুর গাছের মগডাল থেকে অদ্ভুত রকমের ফোঁস ফোঁস শব্দ শুনতে পায় সে।
পরী দৌড়ে তিনতলায় চলে যায়। পরীর বড় বোন এসবে ভয় পায় না। সে পরীকে জোরে জোরে বলে, এটা পা প্যাঁচার শব্দ। দাদি বলে, পরী, মণিকে ছাদ থেকে আনতে পারলি না? একটু পরে আসবে দাদি। খ খ জ্যোৎস্না রাত, মনে হচ্ছে দিন। এমন জ্যোৎস্না আগে কখনো দেখেনি সে, যেন দিনেরই একটা আর একটা রূপ। বাগানে ফোটা গোলাপের চাহনিও দেখার মতো। রাতভর হাসনাহেনার সুমধুর ঘ্রাণ, গোলাপ, জবা, গাঁদা, বকুল, শেফালি, বেলি, মালতী, মাধবী, ছাতিম সহ সব ধরনের ফুলের গাছ দিয়ে বারো মাসের চমৎকার আয়োজন করা হয়েছে চৌধুরী বাড়ির পরিবেশে। বাড়ির পরিবেশ ঋতুতে ঋতুতে বাহারি সাজে অপরূপ দেখায়। এ বাড়ির মানুষগুলোর মন এলাকার অন্য মানুষদের চেয়ে আলাদা গোছের। বাড়ির মানুষের প্রাণে প্রাণে ভালোবাসা খেলা করে। তাই তো মরাপাড়ার নিমনের মা কুটকুট করে হাসে আর বলে, নজর আলী হুনসনি? কও হুনি। চৌধুরী বাইত গেলে মনটা ভইরে যায় গো। জেমকি যায় হেমকিথনি ফুলের বাসনা আহে। ওই বাড়ির মায়া পোলাগুলো কি ভালো, ওগো দিল ভরা মায়া মমতা, কি সুন্দর দরদ দিয়ে কথা কয়, বইবার কয়, খাইবার কয়। ওরা লবাম বংশ মনে হয়, ওরা ভালো খানদানের মানুষ। ইঞ্জিনিয়ার সাহেব তো ভালো, ওরা তো দেশভাগের সময় ভারতের থন আইছে। ওরা পশ্চিমবঙ্গের মানুষ, ওগো পয়সা আছে বুঝছো, ওরা মানুষও ভালো। ইঞ্জিনিয়ার সাহেবের বাপে চলতো কেমতে দেহ নাই? তে দেখছি না, ভদ্রলোকের গায়ের নং ধবধবা সাদা ছিল। তাইলে আর কওকে, টুপ্পি মাথায় দিয়া ওটা কেডা যায়? আনসারের পোলা না? হ, আনসারের পোলা। ভূতের মুখে রাম রাম। জীবন ভইরা আকাম কুকাম কইরা অহনে টুপ্পি মাথায় দিয়া হুজুরের নগে ঘুরবার নাইছে। বদমাইশের নতির পাওনা টাইনাস ধরসালো, রিলিফের গম চুরি করছিল।
ওর কুকামের অভাব আসেনি। পাঁচ অক্ত জমতে নমজ পড়ে, হজ কইরা আইছে, আজই হইছে। ওর নমজ, ওর অজ, ওর আজই হইছে। একশো একটা ইন্দুর মাইরা বিলাই হইছে, বইছে। পোংটার বাচ্চা বং ধরছে। ওর হোমকে জুয়ান সুকরি আইনা ধরো, ওর অজ বুঝবার পারবা। মানুষ ভালো হইবার পারে, ভালো হইব। হারামির বাচ্চা জীবনটা বইরা আমার ক্ষতি করছে, তাও ভালো হইবার পারে না, কোনো দিনও না। শয়তানের চোখে কোনো দিনই ছানি পড়ে না। নিমনের মা লাঠিতে ভর দিয়া হাঁটতে হাঁটতে চৌধুরীর বাড়ির গেইটে যায়। হাসান চৌধুরীর মা দেখে বলে, নিমনের মা কেমন আছো? আজি বাউস ভালোই আছি। শুনলাম তোমার নাতিরা নাকি তোমারে খুব আদর করে। বাউস, নাতিরা খুব আদর করে, তবু ভিতরটা জইলা পুইরা ছাই হয়ে যায় আমার নিমনের লাইগা। একটা মাত্র বেটা, আল্লাহ আমারে দুনিয়া রাইখা তারে নিয়ে গেল। আমার কত বয়স, আমারে নিল না। আমার পোলায় আমারে কত আদর করত, মুখে চুমা দিত, নাতিরাও আমারে আদর করে, আমার কোনো কিছুর অভাব হয় না। নাতিরা সবাই না দেয়, তাও ভিতরটা খালি পড়ে। নিমনের মা ফোপাতে ফোপাতে চোখ কাপড় দিয়ে মুছে বলে, বাউস, বউ কনে? বউ বড় ঘরে আছে বোন, নাতি ছোট, নাতনি স্কুল থেকে এসেছে, বড় নাতনি কলেজ থেকে এসেছে, ওদের নিয়ে ব্যস্ত আছে। তোতা মিয়ার পোলার বউ দেখাইলাম, হারামজাদায় ডুইবা ডুইবা জল খাইছে, কিচ্ছু জানায় নাই। ও আমার বাইর নাগে তো, আমরা জানলে এই রকম বউ আহে না ওর ঘরে। অহনে মন খারাপ, অহন মন খারাপ কইরা কি হইব? কেন, বউ কেমন?
আড়ির মতন মুখ, এক্কেরে খাটা, ব্যাঙের আতের দেরাত। এত বাটালি বউ আনে মাইনষে, খালি টেক্কা আনছে। তোতা জন্মের নভি। আমার ভাই, আমি ওরে তো চিনি, টেকা আনছে তিন লক্ষ। ওই পোলা দিয়া যদি তিন লক্ষ টাকা আনে তাইলে বউ পাইব কেমতে কন বাউস? ঘর থেকে চৌধুরী সাহেবের বউ বের হয়ে বলে, চাচি কেমন আছেন? মা, অহনে মরি নাই, বাইচা আছি। চাচি, নিমনের ভাই বেঁচে থাকলে আমার বড় মেয়েটাকে ওনাকে দেখাতাম, মেয়েটার উপর কিছু ভর করেছে কি না। নিমনের মা কাঁদে আর বলে, আর মা, আমার বাসায় এখন গুড়ে হুয়ান হইছে, আর কি এই জনমে জাগবো? কি হইছে তোমার মায়ার? মেয়েটি আগের মতো নেই, একা একা হাসে, দিনভর আয়না দিয়ে মুখ দেখে, যে কথাই বলি না কেন শুধু শুধু হাসতে থাকে, ধমক দিলেও হাসে, আবার একা একা কথা বলে। এটা কিসের লক্ষণ? মেয়ের বুদ্ধিশুদ্ধি কমে গেছে। চাচি কি করি বলেন তো? একটা নসগোল্লা দিও, ওইরা দিমু, খাইলে ঠিক হইব। ঠিক আছে আম্মা, এইটা নিয়ে চিন্তা করেন না মা। চৌধুরী সাহেবের মা বলে, এই বয়স কি তোমার ছিল না? কলেজ পড়ুয়া মেয়ে, ওদের মতিগতি তো এখন এমনই হবে। এটাকে গতিশীলতা বলে, বুঝতে পারছো বৌমা? নিমনের মা বলে, আমি যাই অন, না হামু গাঙ্গে যামু। আপনি যান বোন। নিমনের মা চলে যায়। চৌধুরী সাহেবের মা বলে, তুমি সরকারি স্কুলের প্রধান শিক্ষিকা, এইসব কি বিশ্বাস করো বলো তো বৌমা? দেখেন না কেমন উদাসী ভাব, সময় মতো খাওয়া দাওয়াটাও করে না, কিছু বললে ফোত ফোত কান্নাও করে। আরে পাগল, এই বয়সে মনটা ওদের আনচান করে, এই সময় এমনই হয়। নিয়মিত পড়াশোনা তো করেই, চিন্তা করবে না।
দেখেন না, প্রতিদিন সন্ধ্যায় ছাদের উপরে বসে থাকে, গুনগুন করে গান গায়। পরি বলল, কবিতাও নাকি লেখে। আমার মনটা খুঁতখুত করছে। সামনে এসএসসি পরীক্ষা তো, পরীক্ষা দিবে। পরীক্ষা দিবে, তাতে সমস্যা কি? ওর মাথা ভালো। তোমার পেটের মেয়ে, ওকে চিনতে পারো না? তোমার মেয়ে বিবেচনা শক্তি সম্পন্ন হবে। বিশ্ববিদ্যালয়ে যখন পড়বে তখন দেখবে তোমার মেয়ে অনেক উন্নতি করবে। বললাম দেখো, আমি বেঁচে না থাকলেও আমার কথাটি মনে রেখো। ওর বয়সে আমিও এমন ছিলাম। আমার নাতনি আমার মতন হয়েছে। আমি কলেজ জীবনে কবিতা লিখতাম, গল্প লিখতাম। পরি বলে, কি বানিয়ে বানিয়ে আজগবি গল্প বলে দাদি জানো? ভূতের গল্প বলে? ভূত, রাক্ষস, দানব ও ড্রাগনের গল্প বলে। আমি অনেক ভয় পাই, আপু একটুও ভয় পায় না জানো দাদি। আমি ভয় পেলে আপু হাসে। দাদি হি হি করে হাসে, বলে, তুই রাক্ষসের ভাই খোক্কসকে চিনিস? দাদি, খোক্কস কি? চোখ জোড়া ছোট করে দাদি হাসতে হাসতে বলে, রাক্ষস সকলকে খায়, খোক্কস আবার রাক্ষসকে খায়। তুমি এমন করে হাসো কেন দাদি? আমি হাসি তোর আর তোর মায়ের কথা শুনে। রসুন চিনিস? রসুন চেনে না কে? তুই সঙ্গে এক দুই কোয়া রসুন রাখিস। দাদি আবার একটু হিহি করে হেসে বলে, রসুন রাখলে কি হবে? রসুন সঙ্গে রাখলে ভূত পেতনিরা তোকে ধরতে পারবে না। ভয়ে আমার শরীর ছমছম করছে। এটা কি ঠিক কথা দাদি? ঠিক বেঠিক পরে, আমরা ছোটকালে শুনেছি, যা বললাম তাই তুই শুনতে পারিস। ঠিক আছে দাদি, আমি সঙ্গে রসুন রাখবো। দাদি চেঁচামেচি হয় কিসের? শুনতে দে, কদমের বাড়িতেই তো, শুনতে দে। জোরে জোরে চেঁচামেচি আওয়াজ। চৌধুরীর বাড়ি থেকে দুই তিন বাড়ির পরে কদম ব্যাপারীর বাড়ির ঘটনা। চৌধুরী বাড়ির রাস্তা দিয়ে কেউ একজন বলতে বলতে যাচ্ছে, এমন বিয়াই কি হয়? আর একজন বলে, হয়, অবশ্যই হয়, হইলই তো। এইরকম কি আরে হইল? সব চ্যাংড়া পাংড়ার কাম কাজ।
হুনো, যদি বাড়িতে অবিবাহিত যুবক বিয়াই আহে, যুবতী বিয়াইনের মনে আনন্দ এমনিতেই লাগে। বিয়ানের তো জামাই আছে নাকি জামাই নাই কও? দেখো, যদি বিয়াইনের জামাই বিদেশে থাকে, এই দুইজনের মধ্যে কিছু হইলেও সহজে হইবার পারে। এই ঘটনা নিয়ে এত লঙ্কাকাণ্ড অযথা, উচিত হয় নাই। তোমরা এইটা নিয়ে আর বাড়াবাড়ি কইরো না, নিজেকে ইজ্জত নিজেরা বাঁচাও। একজন বয়স্ক মহিলা হালটের এই মাথা থেকে ওই মাথায় বারবার যাওয়া আসা করছে। জটিল ফাপড়ে আছে সে। কেউ একজন কাকে যেন মানিকগঞ্জ থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে বলে। আর একজন বলছে, তাকে কি জন্য দরকার হইব? কদমের মায়া মেঘমালা তো ঘরে নাই। হায় তো বিয়ানের নগে চইল্লা গেছে গা। কনে গেছে? হাসান চৌধুরীর মামাতো ভাই মনসব মায়ার বিয়াই নাগে, তার নগে ঢাকায় গেছে গা। মনসব ঢাকায় চাকরি করে, ওরা তো ঢাকায় থাকে, জানো না? মনসবের তো বউ মইরা গেছে, ওর বাচ্চা আছে? না, কোনো বাচ্চা নাই। ভেংসির মা কয়, কামডা কি ভালো করলো? হসুর হাসুরি সেমরিডারে কত আদর করে, জান দেয়, সেমরিডা কি করলো? খসখসে গলায় হর হর করে একজন কয়, খারাপ করে নাই, জামাই বিদেশ থেকে দশ বৎসর। বাপ মা শ্বশুর শাশুড়ি এইগুলো দিয়া একটা যুবতী মাইয়া বিয়ার পরে দশ বছর থাকবার পারে। তা যাওক, মনসব তো পোলা ভালো, চৌধুরী সাহেবের মামাতো ভাই হয়। ওরাও ভারতের মানুষ, তাই না? হ্যাঁ, ভারতের। ওরা মানুষ ভালো। কদমের পোলার বউডার খবর কি রে? বউডা খুব দুঃখে আছে, আমি আগে জানতাম না। বউডার মুখ ভরা ময়া। হাসান চৌধুরীর মা বলেন, মুখ ভরা মায়া হলে কি হবে, বউটা অসহায়। মেয়েদের কপাল যদি ভালো না হয় তাহলে বড় সমস্যা। ঘরে সৎ মা।
বিয়েটা হয়েছে কদমের ছেলের সঙ্গে। কদমের এই ছেলেটাও তো বিদেশ থাকে। কদম ছেলের বউটারে মারে, ওর বউ ছেলের এই বউটাকে খেতে দেয় না, খুব কষ্ট দেয়। কদমের এই পোলাটা কিন্তু খুব ভালো, কদমের পোলাটা ভালো, কিন্তু কদম আর কদমের বউ তো শুনি পেঁচালো মানুষ। পোলাটা দেশে থাকলে কোনো সমস্যা হতো না, ও দেশে থাকলে মেয়েটা সুখেই থাকতো। সবই কপাল, কপালের বাইরে কেউ যেতে পারে না ভাই। তিনি আরও বলেন, কপালে নাইকো ঘি, ঠকঠকালে হবে কি।